Hello everyone, welcome to A P C K education. A P C K এডুকেশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটা বানানোর একমাত্র কারণ হচ্ছে নাকি সর্বনাশ হয়ে গেছে, কিছু একটা নাকি সর্বনাশ হয়ে গেছে। কলকাতা পুলিশ এবং ডাব্লিউবিপি কনস্টেবলের এক্সাম ডেট প্রকাশ হয়ে গেছে। সেই এক্সাম ডেটটা কবে? সেই এক্সাম ডেটটা হচ্ছে আঠাশ সাত দু হাজার চব্বিশ। এই দিন নাকি ডাব্লিউবিপি কনস্টেবলের এক্সাম হতে চলেছে, সর্বনাশ হয়ে গেছে। তো সেই কারণে অনেক স্টুডেন্ট আমাকে স্ক্রিনশট মেরে মেরে পাঠিয়েছে যে এই ডেটে নাকি দাদা এক্সাম হচ্ছে, দাদা এক্সাম হচ্ছে। সেই জন্য আমি এই ভিডিওটা শুরু করলাম। প্রথমেই বলি, যারা ওই থাম্বনেল দেখে ওই তারিখে এক্সাম হচ্ছে কিনা আঠাশ সাত দু হাজার চব্বিশ সেটা জানতে এসছো, তাদেরকে বলে দিই ওই তারিখে এক্সাম হচ্ছে। এটা একটা ফেক নিউজ। ইউটিউবে এখন কোনো টপিক নেই, তাই সবাই একটু ইউটিউবটা গরম করতে হবে, তাই এক্সাম ডেট নিয়ে আলোচনা চলছে। আমি আগে একটা ভিডিও করে বলেছিলাম কবে নাগাদ পরীক্ষা হতে পারে, তার একটা এস্টিমেট দিয়েছিলাম যে হতে পারে, তোমাদের হাতে এতটা সময় আছে, সেই হিসাবে প্রিপারেশন নাও। যারা এই কথাটা শুনতে এসেছিল যে এক্সাম হচ্ছে কি হচ্ছে না, অ্যান্সার দিয়ে দিয়েছি, এবার তোমরা ভিডিওটা ত্যাগ করতে পারো। কিন্তু যারা পড়াশোনা করছো, যারা চাইছো যে এই বছরই আমার চাকরিটা হতে হয়ে যাক, এবং যারা খাটতে চাইছো, তাদের জন্য একটা গুড নিউজ দেব। কদিন ধরেই ভাবছিলাম আমাদের একটা সিরিজ লঞ্চ করব, যেটার নাম আমরা দিয়েছি ব্রহ্মাস্ত্র। ব্রহ্মাস্ত্র কেন, সেই ডিটেলসটাই বলবো। ডাব্লিউবিপি কনস্টেবল এবং কেপি কনস্টেবলের জন্য ব্রহ্মাস্ত্র হতে চলেছে আমাদের এই সিরিজটা। সেইটার বিষয়ে জানতে চাইলে একটু ধৈর্য ধরে দেখে যাও, উপকার হবে, অপকার হবে না, সময়টা নষ্ট হবে না তোমার। কারণ এই ব্রহ্মাস্ত্রটা আজকে লঞ্চ হচ্ছে এবং সেই হিসাবে যে টাকায় আমরা দেব সেই টাকায় কোথাও তুমি পাবে না। কি আছে এই ব্রহ্মাস্ত্রে? এই ব্রহ্মাস্ত্রটাকে আমরা তিনটে পার্টে ভাগ করেছি। কি কি তিনটে পার্টে ভাগ করেছি? একটা হচ্ছে ফুল মক টেস্ট, পঁচাশি নম্বরের ফুল মক টেস্ট। সেই ফুল মক টেস্ট তোমরা পাবে। কটা পাবে? একশোটা পাবে, একশোটা ফুল মক টেস্ট। দু নম্বর পার্ট কি দিয়েছি? দু নম্বর পার্টে আমরা দিয়েছি স্পিড টেস্ট। স্পিড টেস্ট কেমন? ম্যাথের স্পিড টেস্ট, জিকের স্পিড টেস্ট এবং জিআই এর স্পিড টেস্ট। প্রত্যেকটা স্পিড টেস্ট তোমরা পঁচিশটা পঁচিশটা করে পাবে, আলাদা আলাদা তিনখানা বই পাবে এই ব্রহ্মাস্ত্র। তিন নম্বর কি পাবে? তিন নম্বর পাবে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের চারটে পিডিএফ বুক।
যে বইগুলোতে আমরা প্রিভিয়াস ইয়ার তোমরা অনেক জায়গায় পাবে, দু হাজার পাঁচ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত যত সালের কোশ্চেন আছে সেই কোশ্চেনগুলোকে চ্যাপ্টার ওয়াইজ শর্ট আউট করেছি, যেটা তোমরা অনেক জায়গাতেই পাবে না। যেমন কি শতকরার কোশ্চেনগুলো যত এসছে সব এক চ্যাপ্টারে, আদার্স আদার্স যত কোশ্চেন আছে সবগুলোকে এক চ্যাপ্টারে দিয়ে দিয়েছে এই ব্রহ্মাস্ত্র। যদি ডেমো দেখতে চাও কেমন কি বিষয় সাজিয়েছি, আমরা একটা একটা করে দিয়ে দিয়েছি সবকিছু ডেমো দেখার জন্য, সেটা আমাদের ডেসক্রিপশনে আমাদের অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে, APCK EDUCATION অথবা প্লে স্টোরে গিয়ে সার্চ করো, রেজিস্টার করো, ব্রহ্মাস্ত্র বলে যে কোর্সটা আছে সেটার উপরে ক্লিক করলে ডেমো পিডিএফ গুলো তোমরা দেখে নিতে পারবে। আর এই যে সমস্ত পিডিএফ তোমরা কিন্তু জেরক্স করতে পারবে, ডাউনলোড করতে পারবে, এবং এখান থেকেই কিন্তু তোমরা এইটটি পার্সেন্ট পর্যন্ত কমন পেতে চলেছো। কারণ এই যে মক টেস্টগুলো, একশো মক টেস্ট মানে সাড়ে আট হাজার কোশ্চেন পাঁচজন টিচার মিলে তৈরি করছে, যেগুলো কিন্তু তোমরা আপ টু ডেট পাবে। এবং তার মানে এই নয় যে এখন পারচেস করছো এখনই একশোটা মক টেস্ট পেয়ে যাবে, এক্সাম শেষ হওয়ার আগে টোটাল একশোটা মক টেস্ট পাবে। এক্সাম শেষ হওয়ার অন্তত এক মাস আগে আমরা কমপ্লিট করে দেবো, কারণ এখন সব দিয়ে দিলে কিন্তু কি হয়ে যাবে, ব্যাকডেটেড হয়ে যাবে। এখনই তোমরা তাহলে কি কি পেয়ে যাবে, ওই যে প্রিভিয়াস ইয়ারের চারটে আমাদের পাঁচ তারিখে লঞ্চ হবে, এটা এখন প্রি বুকিং এর জন্য আমরা বলছি, সেই জন্য কোর্স ফিটা এত কম রেখেছি। কত রেখেছি সেটা বলছি। কি কি পেয়ে যাবে এখনই, স্পিড টেস্টগুলো এখনই পেয়ে যাবে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো এখনই সব পেয়ে যাবে। আর পঁচাশি নম্বরের মক টেস্ট দশটা দশটা করে আমরা প্রতি মাসে দেব, বা কুড়িটা কুড়িটা করে প্রতি মাসে দেব। প্রাথমিকভাবে তুমি দশটা এখনই দেখতে পাবে, আস্তে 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 দেখবে up to date mock test তোমরা পেয়ে যাবে। Current affairs up to date করা, বাজার চলতি কত বই কিনবে তুমি, এক একটা বই পঁচিশটা করে সেট থাকে, পঁচিশটা সেট ডেইলি যারা দেয় পঁচিশ দিন দিলেই শেষ হয়ে যায়, কিন্তু আমরা দিচ্ছি একশোটা, কোথাও তুমি পাবে না। এত কিছু প্রি বুকিং অফার আমরা রেখেছি মাত্র নাইনটি নাইন। অবাক হচ্ছ নিশ্চয়ই, শুধুমাত্র নিরানব্বই টাকা প্রি বুকিং। তবে এটা মনে রাখতে হবে এটা আজকে এবং কালকের জন্য শুধুমাত্র এই অফারটা থাকবে, তারপরে এটার দাম হয়ে যাবে চারশো নিরানব্বই টাকা। পরিষ্কার হলো? মেনলি আমি এই বিষয়টাকে জানানোর জন্যই, আমাদের এই ব্রহ্মাস্ত্র সিরিজটার জন্যই এই ভিডিওটা বানালাম। যারা পারচেস করতে চাইছো অবশ্যই আমাদের অ্যাপসে গিয়ে পারচেস করো, অথবা ডেমো দেখো, আবার আমাদের অ্যাপসে এনরোল করে রাখো। ফ্রি মক টেস্ট আমরা যেগুলো নিই পঁচাশি নম্বরে, সেগুলোও কিন্তু তুমি অংশগ্রহণ করতে পারবে, পার্টিসিপেট করতে পারবে। চলো আজকে আর বেশি কিছু বলবো না, এই পর্যন্ত আজকের ভিডিওটা। নতুন একটা ভিডিওতে তোমাদের সবার সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো আর পড়তে থাকো।